হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা আলোচনা করব ফাইবার মার্কেটপ্লেসে কিভাবে আপনি একটি প্রোফাইল রেডি করবেন। অর্থাৎ একটি প্রোফাইল রেডি কিন্তু উম, খুবই গুরুত্বপূর্ণ বিষয় ফাইবারে আসার পর। সো ফাইবারে আসার পর আপনি প্রথমেই যে কাজটা হবে, আপনার ইম্পর্টেন্স যে বিষয়টা সেটা হচ্ছে প্রোফাইল সঠিকভাবে সেট আপ করা এবং অপটিমাইজ করা। এখন যদি আপনার প্রোফাইলটা সঠিকভাবে অপটিমাইজ করা না থাকে তাহলে দেখা যাবে আপনি আহ, কাজ করতেছেন, আহ, আপনি গিগ দিচ্ছেন, আপনি মার্কেট প্লেসে আছেন, হয়তো মার্কেট প্লেসে ভালোভাবে গিগ দিচ্ছেন, কিন্তু প্রোফাইলে এসে বায়ার যখন আহ, কোনো না কোনো বায়ার যখন প্রোফাইলে আসবে, যদি প্রোফাইলটা দেখে না প্রোফাইলটা ঠিক নাই, প্রফেশনাল লেভেলে প্রোফাইলটা নাই, সেক্ষেত্রে আপনাকে অর্ডার দেওয়ার চান্স খুবই কম থাকবে। আর যে বায়ারগুলো উম, আসলে প্রোফাইল ভিজিট করবে না, হ্যাঁ, আপনার যদি গিগ পারফেক্ট থাকে, গিগের ইমেজ, ভিডিও, তারপরে আপনার গিগের যে প্যাকেজ, ডেসক্রিপশন, সবকিছু যদি এভরিথিং পারফেক্ট থাকে তাহলে দেন আপনার প্রোফাইলে যদি সে নাও আসে তাহলে আপনি অর্ডার পাবেন। বাট বাই চান্স সে যদি আপনার গিগ প্রোফাইলের মধ্যে চলে আসে, প্রোফাইলের ডেসক্রিপশন দেখলো ভালো না, বা আপনি যেভাবে লিখছেন ওইভাবে ভালো হয় না ডেসক্রিপশনটা, বা আপনার প্রোফাইলের ইমেজটা ভালো না, তো সেক্ষেত্রে কিন্তু ক্লায়েন্ট কিন্তু একটা মানে মানে আপনার সম্পর্কে অন্য অন্য একটা ধারণা, বাজে একটা ধারণা তৈরি হবে তার মধ্যে। সো সে কিন্তু অর্ডার দিবে না আপনাকে। সো এই জন্য আমাদেরকে প্রথমেই আহ ফাইবারের যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলটা অবশ্যই অবশ্যই আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে প্রোফাইলটা রেডি করতে হবে। প্রোফাইলটা রেডি করলে পারফেক্ট ওয়েতে রেডি করতে হবে। পারফেক্ট ওয়েতে রেডি করলে আমরা ফাইবারের যে বিষয়গুলো আছে, যে বায়াররা যখন আমাদের প্রোফাইল ভিজিট করবে তখন একটু যে বিষয়গুলো বুঝতে পারবে আর কি। সো প্রোফাইলটা কিরকম হবে আমি যদি আপনাকে স্ক্রিন শেয়ার করে একটু দেখাই। এখানে আমরা ফাইবারে চলে আসলাম। ফাইবারে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলের মধ্যে আমরা কয়টা অংশ দেখি, আমরা একটু লক্ষ্য করে দেখি এখানে কয়টা অংশ আছে। এখানে দেখেন একটা এই যে প্রোফাইলের একটা পিক দেওয়ার একটা অপশন আছে, এবং এখানে একটা ডিসপ্লে নেম দেওয়ার অপশন আছে। আর এটা হচ্ছে ইউজার নেম, যেটা অটোমেটিক প্রথমেই দিতে হয় ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময়, এটা চেঞ্জ করার কোনো অপশন নেই। এবং এইখানে দেখেন যে একটা আপনি কি কোন বিষয়ের উপর আপনি এক্সপার্ট, একটা আপনার সেই বিষয়টা এখানে দেওয়ার মতো একটা জায়গা আছে, স্পেস আছে। দেন এখানে আপনি কখন জয়েন হয়েছেন, কোন দেশ থেকে আছেন এবং কত সময় আপনার অ্যাভারেজ রেসপন্স টাইম কত সময় এবং লাস্ট ডেলিভারি কত সময়, সেগুলো দেখাচ্ছে। এবং এখানে আপনি আগে কোনো কাজ করছেন কিনা, add a client, add a client, এখানে এই জিনিসগুলো আপনি ক্লায়েন্টে অ্যাড করতে পারেন। এবং নিচে যদি চলে আসেন দেখেন এখানে মাই পোর্টফোলিও রয়েছে। মাই পোর্টফোলিওর এই জায়গায় আপনি আপনার পোর্টফোলিও গুলো দেখতে পাবেন, যেগুলো আপনি অ্যাড করে থাকলে এখানে দেখতে পারবেন। আর যদি অ্যাড না করেন তাহলে অ্যাড এ প্রজেক্ট থেকেও অ্যাড করতে পারেন, অথবা এখান থেকে আরেকটা জায়গা আছে, এই জায়গায় এই জায়গা থেকে পোর্টফোলিও অ্যাড করে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই।
সো এইখানে আপনি যখন এই পোর্টফোলিও গুলো অ্যাড করবেন তখন আপনার অর্ডার পাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি থাকবে এবং এই জিনিসগুলো দেখে ক্লায়েন্ট আসলে বুঝতে পারবে। এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি এই যে অ্যাড এ প্রজেক্টে ক্লিক করলে আপনি সেখানে চলে যাবেন, অথবা সি প্রজেক্টে ক্লিক করলে অল প্রজেক্ট দেখতে পাবেন, এখানে যতগুলো প্রজেক্ট অ্যাড করছেন, অথবা আপনি অ্যাড করার অপশন এখান থেকেও পেয়ে যাবেন, এখান থেকেও পেয়ে যাবেন। ওকে, এরপরে দেখেন এখানে লার্ন ফ্রম ফাইবার রয়েছে। সো লার্ন ফ্রম ফাইবার একটা ফাইবারের ফ্রি কোর্স, সেটা এনরোল করে করলে আপনার এখানে এটা চলে আসবে যে আপনি ফাইবারের কোর্স লার্ন ফ্রম ফাইবার ওইটা করছেন। দেন এটা আপনার জন্য পজিটিভ একটা দিক। অ্যান্ড এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে এখানে দেখেন ডেসক্রিপশন রয়েছে। সো ডেসক্রিপশনে আপনার এ টু জেড আপনি কি করবেন, আপনার এক্সপিরিয়েন্স কি, আপনার কাজের মাধ্যমে বায়াররা কিভাবে সে বিষয়গুলো এই ডেসক্রিপশনের মধ্যে পারফেক্ট ওয়েতে ফুটাইতে ফুটাইতে হয়। সো এখানে একটা ডেসক্রিপশনের অপশন রয়েছে। তো এখানে কি কি ল্যাঙ্গুয়েজ আপনি জানেন, কথা বলতে পারেন, তো সেগুলো রয়েছে। এবং এখানে দেখেন যে স্কিল রয়েছে, অর্থাৎ আপনার কোন কোন কাজের উপর আপনি আহ পারদর্শী বা কোন কোন বিষয়গুলোর উপর আপনি এক্সপার্ট, সেই জিনিসগুলো এখানে আপনি দিয়ে দিবেন। এবং এডুকেশন সার্টিফিকেশনের মধ্যে আপনার এডুকেশন এডুকেশন দিয়ে দিবেন, সার্টিফিকেশনের সার্টিফিকেশন দিয়ে দিবেন। আপনার যে অনলাইনে যে কাজ শিখছেন সেই বিভিন্ন ধরনের সার্টিফিকেট সার্টিফিকেট রয়েছে, তো সেই কত সালে করছেন না করছেন ওগুলো সবগুলো এখানে ইন ডিটেলসে দিয়ে দিবেন। তো এরপরে কিন্তু আর কিছু নাই। তো এইখানে গিগ তৈরি, এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি গিগ আছে, রিভিউ আছে। তো গিগ রিভিউ এটা হচ্ছে যে আলাদা সাবজেক্ট, বাট আজকে আমরা কথা বলতেছি জাস্ট শুধুমাত্র ফাইভার প্রোফাইল নিয়ে। তো এই বিষয়গুলো তো দেখলাম যে কি আছে কি নাই। এখন ক্লিয়ার ভাবে কথায় আসা যাক, সেটা হচ্ছে যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ফাইবারের একটা ইমেজ এখানে দেওয়া যাবে। আপনার ফাইবারের যে ইমেজটা দেওয়া যাবে এই ইমেজটা আপনার একেবারে ক্লিয়ার হতে হবে, যাতে আপনাকে স্পষ্টভাবে বোঝা যায়। এখানে কোনো মাস্ক বা সানগ্লাস পরা বা অন্য কোনো যেটা আপনার ছবি ফেস স্পষ্টভাবে বোঝা যায় না ওরকম কোনো ছবি দিবেন না। এবং অন্যের ছবি ব্যবহার করার থেকে বিরত থাকবেন আর কি, যত ব্যবহার করা থেকে বিরত থাকতে পারেন তত ভালো আপনার জন্য। তো এখানে চাইলে আপনি লোগো ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই, বাট ছবি দেওয়ার ট্রাই করবেন। হ্যাঁ, তো এখানে ডিসপ্লে নেমের জায়গায় আপনার ডিসপ্লে নেমটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনার নামটা দিয়ে দিবেন। এবং এখানে আপনি যে কাজ রিলেটেড এক্সপার্ট আছেন বা আপনার যে কাজ কাজ বিষয়ে আপনি প্রফেশনাল কাজ পারেন বা প্রফেশনাল লেভেলে কাজগুলো করবেন, তো সেগুলো আপনি এখানে দিয়ে দিতে পারেন। এবং এইখানে এইখানে কিছু নাই। এবং এইখানে আপনার যদি ক্লায়েন্ট থেকে থাকে তাহলে আপনি অ্যাড এ ক্লায়েন্ট করে আপনি ক্লায়েন্টগুলো অ্যাড করে নিতে পারেন। আর পোর্টফোলিও এগুলো হচ্ছে যে খুবই গুরুত্বপূর্ণ। বায়ার যখন আপনার প্রোফাইলে এসে পোর্টফোলিওতে ক্লিক করবে, সাপোজ এখানে এসে যে পোর্টফোলিওতে ক্লিক করলো, পোর্টফোলিওতে ক্লিক করলে এই যে আপনার পোর্টফোলিও গুলো কিন্তু তার কাছে এইভাবে যাবে।
আপনার পোর্টফোলিও গুলো তার কাছে এইভাবে কিন্তু শো করবে। সো এই পোর্টফোলিও গুলো কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ, আপনার কাজের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এই পোর্টফোলিও যদি না দেন তাহলে দেখা যাবে এখানে বায়াররা আপনার এইখানে আসবে, আসার পর দেখা যাবে পোর্টফোলিও পেলো না, বা পোর্টফোলিও পেলেও যদি ভালো পোর্টফোলিও না হয় তাহলে আপনাকে মেসেজ দিবে না। সো এই বিষয়গুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার ভালোভাবে মনোযোগ দিতে হবে এবং পোর্টফোলিও গুলো সঠিক ওয়েতে সঠিকভাবে পোর্টফোলিও গুলো আপনাকে সেট আপ করতে হবে, যাতে এগুলো আপনার যে বায়ার যখন দেখবে তখন যাতে আপনার আপনার সম্পর্কে সে পজিটিভ ধারণা পায়, সে বিষয়টা আপনি খেয়াল রাখবেন। সো দেখেন এখানে আমরা এটা গুলো চলে আসলো, এই যে পোর্টফোলিও আমাদের এখানে চলে আসলো এবং সুন্দরভাবে বোঝা যাচ্ছে কি কি প্রজেক্ট করলাম, কি কাজ করলাম না করলাম, এবং একটা স্ক্রিনশট, কাজের স্ক্রিনশট গুলো সুন্দরভাবে সাজানো আছে, গোছানো আছে। তো দেখেই সে আমাদেরকে হায়ার করার জন্য তার মানে ইচ্ছা জাগবে বা আমাদেরকে হায়ার করতে চাইবে। ওকে, এখানে আপনি এই কোর্সটা করলে, ফ্রিতে কোর্সটা করলে এটা পেয়ে যাবেন। আর নিচে যে ডেসক্রিপশনের কথা বললাম এখানে অবশ্যই ইনক্লুড করবেন, সেটা হচ্ছে যে আপনি কে, আপনি কি করবেন বায়ারদের জন্য এবং আপনার সেই কাজটা করার মাধ্যমে বায়ার কি কি বেনিফিট পাবে সেই বিষয়টা এই যে এইখানে যতটা ক্যারেক্টার সাপোর্ট করবে, মেবি ছয়শো মনে হয় না, সিক্স হান্ড্রেড মেবি, যাই হোক, তো যতটা ক্যারেক্টার সাপোর্ট করবে ততটা ক্যারেক্টারের মধ্যে আপনি এখানে রেখে সেগুলো অপটিমাইজ করে দিবেন, আপনার কিওয়ার্ড গুলো যাতে থাকে সেভাবে করবেন। এবং এখানে আপনি ইংলিশ এবং বাংলাটা রাখতে পারেন, আপনি অন্য দেশি হলে অর্থাৎ আপনি ইংলিশটা মাস্ট রাখবেন আর আপনার ইয়াটা নেটিভ ল্যাঙ্গুয়েজ রাখবেন। সো অন্যান্য ল্যাঙ্গুয়েজ দিতে পারেন, বাট এটা না দেওয়াই উত্তম, যেহেতু আপনি যেই ল্যাঙ্গুয়েজটা পারবেন সেটাই এখানে ইনক্লুড করবেন। এবং এইখানে যদি আমরা আসি, এখানে দেখতে পাচ্ছেন স্কিল, স্কিলের মধ্যে আপনার যে কাজ রিলেটেড যে স্কিলগুলো সেগুলো আপনি বায়ারকে যে কাজগুলো দিবেন সেই রিলেটেড যতগুলো স্কিল আছে সবগুলো স্কিল আপনি দিয়ে দিবেন এবং এখানে আপনার এডুকেশন সার্টিফিকেশন গুলো দিয়ে দিবেন। সো এটা হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে অর্থাৎ ফাইবার রিলেটেড, অনলাইন থেকে earning related A to Z information video পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। Thank you so much.